তুমি জাল্লা জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। ALLAHU ALLAHU তুমি জাল্লা জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। ALLAHU ALLAHU তুমি কাদির গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত আসীম তুমি রহিম রহমান। ALLAHU ALLAHU তুমি জাল্লা জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। ALLAHU ALLAHU। প্রথম মাটির আদমকে তুমি সৃষ্টি করিলা, ঘোষণা করিয়া দিলা শ্রেষ্ঠ বলিয়া। প্রথম মাটির আদমকে তুমি সৃষ্টি করিলা, ঘোষণা করিয়া দিলা শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে সম্মান মাটির আদমকে। ALLAHU ALLAHU তুমি জাল্লা জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। ALLAHU ALLAHU। শিশু মুসা নবীকে দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে। শিশু মুসা নবীরে দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে। প্রাণে ছিল যাহার ভয় সেটা সে পাইল আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেটা সে পাইল আশ্রয়। সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। ALLAHU ALLAHU তুমি জাল্লা জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।